একটি ফেসবুক পেজ খোলা কি খুবই কঠিন? আমরা যারা অনেক পেশাজীবী মানুষ রয়েছি, আমাদের সকলের কিন্তু একটি করে ফেসবুক পেজ রাখা উচিত। কারণ একজন ডাক্তার তার প্রতিদিনের যে দৈনন্দিন কার্যক্রম রয়েছে, সে চাইলে তার রোগীদেরকে এই ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন ধরনের আপডেট প্রদান করতে পারবে। একটি শিক্ষা প্রতিষ্ঠানের যদি একটি ফেসবুক পেজ থেকে থাকে, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠানটি তার যে শিক্ষার্থীরা রয়েছে তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করতে পারবে। তো আমি মনে করি সকলের একটি হলেও ফেসবুক পেজ প্রয়োজন। তো বন্ধুরা, কিভাবে একটি ফেসবুক পেজ খুব দ্রুত আপনারা খুলে ফেলতে পারেন সেই সম্পর্কে A to Z তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। তো আপনি যদি একটি ফেসবুক পেজ খুলতে চান, তো আপনার অবশ্যই একটি প্রোফাইল থাকতে হবে। তো আশা করি সকলের একটি ফেসবুক প্রোফাইল রয়েছে। সর্বপ্রথম আমরা আমাদের যখন প্রোফাইলে চলে আসব, তো প্রোফাইলে চলে আসার পর এখান থেকে উপরে দেখতে পারবেন একটি থ্রি ডট মেনু রয়েছে। তো সরাসরি আপনারা এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিয়ে দিবেন। তো আমি এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি এবং এখানে ক্লিক করার পর পর এখান থেকে আপনারা দেখতে পারবেন create new profile or page. তো আপনারা সরাসরি এই অপশনটিতে একটি ক্লিক করে দিয়ে দিবেন। তো আমি এই অপশনের উপরে একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দিয়ে দিলেই দুইটি অপশন চলে আসবে, একটি হচ্ছে প্রফেশনাল প্রোফাইল আর একটি হচ্ছে পাবলিক পেজ। তো সরাসরি আপনারা যারা ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন তারা নিচের অপশনটিতে একটি ক্লিক করে দিয়ে দিবেন পাবলিক পেজের উপরে। তো আমি এখানে একটি ক্লিক করে দিয়ে দিলাম এবং দেওয়ার পর এখান থেকে নেক্সট একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিয়ে দিব এবং এখানে ক্লিক করে দিয়ে দিলেই দেখতে পাচ্ছেন যে নিচে গেট স্টার্টেড যে অপশনটি রয়েছে এটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দিলেই আপনাদেরকে একটি নাম দিতে বলবে। তো আপনারা কি নামে এই ফেসবুক পেজটি খুলতে চাচ্ছেন, তো সেই নামটি আপনারা কিন্তু এখানে বসায় দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম বসায় দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি এখানে একটি নাম বসায় দিয়ে দিলাম। আপনারা আপনাদের পেজে যে নামটি রাখতে চাচ্ছেন সেই নামটি এখানে বসায় দিয়ে দিবেন এবং নামটি বসানো হয়ে গেলে এখান থেকে আমি নেক্সটের উপরে একটি ক্লিক করে দিয়ে দিব এবং নেক্সটের উপরে ক্লিক করে দিয়ে দিলে আমাদের মাঝে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনারা কোন ধরনের পেজ তৈরি করবেন সেই ক্যাটাগরি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনারা ধরেন একটি দোকানের জন্য আপনারা একটা পেজ ক্রিয়েট করবেন, তো সেক্ষেত্রে আপনারা এখানে শপ দিয়ে দিবেন। যদি আপনারা বিভিন্ন ধরনের এখানে যে কোনো ক্যাটাগরি আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো ধরুন আমি আমার শপিং একটি সার্ভিস, তো আমি এখানে শপিং সার্ভিসটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি যে কাজটি করব, এখানে ক্রিয়েট যে অপশনটি রয়েছে এটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিব। তো এটির উপরে ক্লিক করে দিয়ে দিলেই একটু লোডিং হবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা চাইলে এই ইন্টারফেসটি সম্পূর্ণ পূরণ করতে পারেন অথবা পরেও আপনারা পূরণ করতে পারবেন। যদি পূরণ করতে না চান, নিচে একটি নেক্সট অপশন দেখতে পারবেন, এটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন।
এটির উপরে ক্লিক করে দিয়ে দিলে আপনাদের এটি কিছুক্ষণ লোডিং হবে এবং লোডিং হওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের পেজের যে প্রোফাইল যে আইকন রয়েছে এবং কভার যে আইকন রয়েছে এই দুটি চলে আসবে। আপনারা চাইলে এখনই আপনাদের লোগো কিংবা কভারগুলো অ্যাড করতে পারেন। তো আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব কিভাবে লোগো এবং কভার ফটো তৈরি করতে হয়। তো তারপরে আপনাদেরকে এখানে অ্যাড করেই দেখাই দিব। তো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে দিচ্ছি। তো নেক্সট অপশনে ক্লিক করে দিয়ে দিলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের কিছু বন্ধু বান্ধবকে এখান থেকে ইনভাইট করতে হবে। তো আমি কয়েকজনকে এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আবার নেক্সটের অপশনে একটি ক্লিক করে দিয়ে দিব। তো নেক্সটের উপরে ক্লিক করে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনটি বলা রয়েছে page notification on your profile, আপনি যদি আপনার প্রোফাইলে যদি নোটিফিকেশন পেতে চান তো এটিকে সিলেক্ট করে দিয়ে দিবেন। এবং আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই নোটিফিকেশনটা পেতে চান তো নিচের অপশনটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো আমি চাচ্ছি না যে জিমেলের মাধ্যমে আমি আমার নোটিফিকেশনটা পেয়ে যাই, তো আমি উপরে একটি সিলেক্ট করে রাখলাম এবং এইখান থেকে ডানের উপরে একটি ক্লিক করে দিয়ে দিব। এবং ডানের উপরে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের পেজটি কিন্তু সম্পূর্ণ ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, একটি ফেসবুক পেজ খোলা কিন্তু অতি সহজ, চাইলে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি একটি ফেসবুক পেজ খুলতে পারেন। তো শুধু ফেসবুক পেজ খুললে হবে না, আপনাকে সেই পেজটিকে আরও গ্রোথ করতে হবে এবং এই পেজটিকে আপনাকে আরও বড় করতে হলে আপনাকে বেশ কিছু শর্ত কিন্তু আপনাকে মানতে হবে। আপনাদের একটি আকর্ষণীয় লোগো তৈরি করতে হবে, একটি কভার ফটো তৈরি করতে হবে এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন কিন্তু এখানে দিতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ এগুলো দেখাই দিব। আপনারা পরবর্তী ভিডিওগুলো ফলো করুন এবং আপনাদের পেজটিকে আরও বড় করার জন্য চেষ্টা করে যান। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।